এই জোড়াটার দাম, এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলা কাঁচা গরু ভাই, একটা রেট বেশি।
হ্যাঁ, তারপর কত রেট বলেন, সমস্যা নেই।
এগুলার দাম যাচ্ছে 200 370,
3,70,000। এটার দাম কাস্টমার কেমন বলে?
320 30।
3,20,000-30 বলে। এটার বয়স কেমন আছে?
এগুলা 4 দাঁত করে।
4 দাঁত। আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, কোন দর্শক মনে করে বলদ গরু কিনবে তারা যেন আপনার সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
আমার ফোন নাম্বার হলো 019।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। বসে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল 8টা হইতে বৈকাল 4টা অবধি এরকম জমজমাট আমদানি ও কালেকশন হয়ে থাকে। তো দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম দর জানার শোনার চেষ্টা করবো যে আজকে এগুলো বলদ জোড়ার বাজার দর কেমন যাচ্ছে আমাদের পাঁচবিবি গরু মহিষের হাটে। তো নতুন কোনো দর্শক এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। দর্শক, অবশ্যই একটা লাইক দিয়ে আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, কেননা যে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো দেরি না করে এখান থেকে একটা দাম জানবো। সিঙ্গেল একটা বলদ আছে, কেমন দাম রাখছে, কাস্টমার কত বলছে, সংক্ষেপে একটা আইডিয়া নেই। তারপরে গুটি গুটি পা পা করে ভেতর দিকে ঢুকবো আর এই বলদগুলোর দাম জানাবো। দর্শক, হিউজ আমদানি ও কালেকশন হয়ে থাকে হাটগুলোতে। এটা মানে যে উত্তরবঙ্গের বিখ্যাত হাট হতে পারে আমাদের এই জয়পুরহাট ও পাঁচবিবি হাটগুলো। দর্শক, তাহলে আর দেরি না করে শুরু করে দিলাম ইনশাল্লাহ। দর্শক, আসলে অনেক আমদানি হয়েছে, যেখান থেকে একটা দাম জানা শুরু করে দিলাম। বিশাল বড় বিগ সাইজের এক জোড়া বলদ, এটা সিঙ্গেল নিয়ে আসে, এটার দাম জানবো একটু কেমন দাম রাখছে, কাস্টমার কত বলছে, সঙ্গে একটা আইডিয়া নেই। ভাই সালামু আলাইকুম, এই সিঙ্গেলের দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। 270 ভাই,
2,70,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম দর করতেছে? 2,20,000 বলে, তাই না? এর বয়স কেমন আছে? নতুন জোয়ান। দর্শক, নতুন জোয়ান, খামারি উপযোগী, হাড্ডি সার যেহেতু এগুলো খামারে পালন করার জন্য পারফেক্ট। ঠিক আছে দর্শক, তো এরকম বিগ সাইজের বলদের অনেক কালেকশন হয়ে থাকে হাটগুলোতে। আজকে তুলনামূলক এরকম কালেকশন হয়নি, কিন্তু তারপর মোটামুটি ভালো আছে। আমি দেখানোর চেষ্টা করতেছি কত কালেকশন আছে। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। তো দর্শক, আমি বলছি তো আমদানি কালেকশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এই যে আরেকজন বিখ্যাত ব্যাপারী আছে পাঁচবিবি হাটের, খুবই কালেকশন করে থাকে বলদ গরু, দেশি কোন ইন্ডিয়ান কোন খুবই। তো সে ব্যাপারের সঙ্গে কথা বলবো, দু একটা জোড়ার দাম জানবো ইনশাল্লাহ, নাম্বারও থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে বলদ কিনতে পারবেন। এই যে সে ব্যাপারী, সালামু আলাইকুম ভাই, আজকে কত জোড়া বলদের কালেকশন আছে?
ওয়ালাইকুম সালাম। আমার কাছে 30 জোড়া আছে ভাই,
30 জোড়া। বিক্রি করছেন আর মানে কত জোড়া?
বিক্রি করছি 6টা।
6টা বিক্রি হয়ে গেছে, তাই না?
এ থাক,
তো আমার দর্শকের উদ্দেশ্যে দু একটা জোড়ার দাম দর বলেন। ওই লাস্টিকার জোড়াটা ওটা হ্যাঁ, এগুলোর জোড়ার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে?
এই দুটো জোড়া ভাই। ভাই দাম চাচ্ছি 350,
3.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দর বলতেছে?
এই 280 300,
2,80,000 300 বলে। তাহলে বয়স কেমন আছে?
বয়স 6 দাঁত করে।
6 দাঁত। আর এই যে এই জোড়াটার দাম, এটার দাম কেমন চাচ্ছেন?
এগুলা কাঁচা গরু ভাই, একটা রেট বেশি।
হ্যাঁ, তারপর কত রেট বলেন, সমস্যা নেই।
এগুলা দাম চাচ্ছি 200 370,
3,70,000। এটার দাম কাস্টমারে কেমন বলে?
320 30।
3,20,000-30 বলে। এটার বয়স কেমন আছে?
এগুলা 4 দাঁত করে।
4 দাঁত। আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন, কোন দর্শক মনে করে বলদ গরু কিনবে তারা যেন আপনার সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে।
আমার ফোন নাম্বার হলো 019 81 650 357।
01981650357। দর্শক, এটা হচ্ছে আমার মহাজনের নাম্বার। কোনো ভাই যদি বলদ গরু কিনেন, আশা রাখছি তারাই ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো। যেহেতু দাম জানলাম, সামনে থেকে কোয়ালিটি দেখারও চেষ্টা করবো। পিছনে কোয়ালিটি দেখালাম আমি, সামনে থেকে কোয়ালিটি না দেখলে বুঝবেন না যে কী মানের বলদ জোড়া এগুলা। দর্শক বলছি তো খুবই ভালো মানের। দর্শক মানে একটু পারাপারি করে নাম্বার নেওয়া লাগে দর্শক, কেননা যেগুলো দেখেন, দেখছেন দর্শক কত চাপ, অনেক চাপ, এই চাপের কারণে সমস্যা হয়ে যাচ্ছে। তো আমি সংক্ষেপে দু একটা জোড়ার দাম দর জানার চেষ্টা করতেছি। নতুন কোন দর্শক এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, আর আপনাদের একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন। কেন মূল্যবান মন্তব্য অনেক বেশি উৎসাহ করে ভিডিওগুলো করতে আমাদের। একটু পেছন থেকে কোয়ালিটি দেখাচ্ছি যে কত সুন্দর মানের বিগ সাইজের বলো দেখলে, আর কত সুন্দর কোয়ালিটি দেখছেন দর্শক, মাথা নষ্ট করা কোয়ালিটি। সামনে যাই দাম জানি একটু। দর্শক একটু চাপের মধ্যে আছে, দাঁড়ান, চাপটা সারে গেলে দাম জানবেন ইনশাল্লাহ। ভাইয়া কেমন দাম চাচ্ছেন জোড়ার?
520,
5,20,000। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে কেমন দাম বলতেছে? এখনো দাম বলে নাই, তাই না দর্শক? এখনো দাম বলে নাই। 5,20,000 দাম রাখছে আমার ভাই। দর্শক বিশাল বড় বিগ সাইজ বলছি তো, হাটের সেরা একজন মহাজন ব্যাপারীর সঙ্গে দাম তো জানার চেষ্টা করতেছি, কোয়ালিটি দেখাচ্ছি। চল পিছনে যাই, পিছনে যাই একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করি। পিছনে আর অনেক আছে দর্শক। দর্শক এটা দাম জানলাম 5,20,000 দাম চাচ্ছে, কাস্টমার দাম বলনি, জোয়ান আছে বয়স। শখ ভাই, এই জোয়াটার দাম কেমন টাকা চাচ্ছেন?
3.5 লাখ,
3.5 লক্ষ। কাস্টমারে কেমন বলতেছে দাম?
320 25,
3,20,000-25। দর্শক 3.5 লক্ষ টাকা দাম আমার শখ ভাই দাম চাচ্ছে, 3,20,000-25 কাস্টমারের দাম বলতেছে। শখ ভাই বয়স মনে কেমন আছে?
8 দাঁত।
8 দাঁত। দর্শক দাঁতে সারা জোয়ান হয়ে গেছে।
দর্শক, এরকম বলদের অনেক আমদানি ও কালেকশন করে থাকে আমাদের মহাজন ব্যাপারীরা। আমি বলছি তো হাটে না আসলে না দেখলে বিশ্বাস করবেন না যে কতটা আমদানি ও কালেকশন আছে। তো আমি সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম দর জানানোর চেষ্টা করছি। আর দেশি বলদের আমদানি ও কালেকশন একবার দেখুন দর্শক, যে কতটা আসে এদিকে দেখেন, সব দেশি। যতদূর ক্যামেরার ফুটেজ যাচ্ছে শুধু দেশি বলদের আমদানি ও কালেকশন দেখানোর চেষ্টা করতেছি যে কত আছে এই হাটগুলোতে। তো যেহেতু বিগ সাইজের বলদের দাম তো জানানোর চেষ্টা করতেছি, ওই জন্য একটু বড় বলদের দাম আজকে জানি, তারপরে ছোটোগুলোর দাম পরে জানবো না ইনশাল্লাহ। এই যে আমার একটা শখের ভাই এখানে আছে, ভাইয়ের ভিডিও প্রতিনিয়ত থাকবে ইনশাল্লাহ, আমার ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। যে কয়দিন হাটে আমি আসি সে কয়দিন ভাইয়ের ভিডিও একটা উপহার দিবই। ভাই, আজকের বাজার দর কেমন যাচ্ছে এই জোড়াটার?
ভাই এখনো তো কাস্টমার কিছু বলে
এখনো কিছু বলেন তাই না? তারপর চাওয়া দাম কত চাচ্ছেন একটা আইডিয়া দেন।
420।
3,20,000 চাচ্ছে দর্শক, 3,20,000 ভাই দাম চাচ্ছে, এখনো কাস্টমারের দাম বলে নাই। বয়স কেমন আছে? জোয়ান হয়ে গেছে দর্শক, বয়স জোয়ান হয়ে গেছে। এই যে আমার লুৎফর চাচা এখানে আছে, আরও কালেকশন আছে, অনেক সুন্দর সুন্দর মানের ভালো কালেকশন দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখেন কত আমদানি কালেকশন আজকে হয়েছে বলদের। দর্শক, এটার একটু দাম জানবো, কেমন দাম রাখছে একটু শুনি। ভাই, আজকে কেমন টাকা দাম চাওয়া হচ্ছে জোড়াটার?
400 ভাই,
4 লক্ষ। কাস্টমারে কত বলে?
350।
3.5 লক্ষ। দর্শক, 4 লক্ষ দাম রাখছে আমার ভাই, 3.5 লক্ষ দাম বলতেছে। বয়স মনে হয় কেমন আছে? জোয়ান আছে তাই না? দর্শক, বয়স জোয়ান আছে। আজকে বলদের খুব আমদানি হয়েছে, বিক্রি কেমন হবে জানি না, কিন্তু দেখেন আমদানি হাটে জায়গা ধরতেছে না, এতটা বলদের চাপ আজকে হাটে। দর্শক, ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাচ্ছে, তো লেন্দি না করে শেষ করলাম। আপনি হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।